মাত্র 10টা সাবস্ক্রাইব করে আপনি কামাইতে পারেন 1 লাখ টাকা।
সো গাইস, আপনারা এতক্ষণ হয়তো বুঝে গেছেন থাম্বনেল এবং টাইটেল দেখে আজকের ভিডিওর টপিক কি। তো আজকের ভিডিওটা হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও, যে চ্যালেঞ্জটি দিয়েছে হৃদয় হাসান শান্ত ভাই, ওনার নামও শান্ত, আমার নামও শান্ত। তো আজকে ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমরা চলে যাব কিছু ব্র্যান্ডের কাছে এবং কিছু র্যান্ডম মানুষের কাছে, যাদের কাছ থেকে আমরা একটা করে সাবস্ক্রাইব নিয়ে 10 জনের কাছে গিয়ে 10টা সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবো আমাদের হৃদয় হাসান শান্ত ভাইয়ের এই ইউটিউব চ্যানেলে। আর এই চ্যানেলটি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের জন্য আকর্ষণীয় একটা পুরস্কার থাকছে, আপনারা এই পুরো ভিডিওতে দেখলে ভিডিওর মাঝখানে একটি কোড দেওয়া হবে, যে প্রোমো কোডটা আপনারা কমেন্ট করলে ওখান থেকে আমি 5 জন বিজয়ীকে দেব আকর্ষণীয় সব পুরস্কার। তো let's go start our mission. So guys, আমাদের সামনে একটা বাচ্চা পোলা দেখা যাচ্ছে, ওইটাকে পটাইয়ে সাবস্ক্রাইব নিতে হবে। এন্ড এটা হচ্ছে ফার্স্ট সাবস্ক্রাইব। তো চলুন ওর মোবাইল থেকে কি সাবস্ক্রাইব নেওয়া যায় নাকি নেওয়া যায় না ওটা দেখি। ভাইয়া কেমন আছেন?
ভালো, আপনি?
ভালো। ভাই আপনি কি হৃদয় আহমেদ শান্ত ভাইকে চিনেন?
না।
ও, তাহলে আমি আপনাকে পরিচয় করে দিই, যিনি এখানে বাংলাদেশে প্রচুর প্রচুর শর্ট ফিল্ম করেছে এবং মিউজিক ভিডিও করেছে এবং বিভিন্ন ফানি কন্টেন্টও করেছে, কিন্তু উনি পরিবারের চাপে আর বিভিন্ন কারণে উনি এখন দেশের বাইরে গেছে। তো ওখানে ভালো কাজ করার উদ্দেশ্যে উনি একটা অফার দিয়েছে, যেখানে অডিয়েন্সরা পাবে 1 লক্ষ টাকা। তো কিন্তু আমি 1 লক্ষ টাকাটা নেব না, কারণ আমার 1 লক্ষ টাকার কোনো লোভ নেই, কারণ উনি অনেক কষ্ট করে এই টাকা ইনকাম করেছে, তাই ওনার টাকা উনি থাক। কিন্তু ওনাকে একটু সাহায্য করার জন্য আপনার মোবাইল থেকে একটা সাবস্ক্রাইব করতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
তো একটু সাবস্ক্রাইবটা করে নি। এদিকে আনো ক্যামেরাটা। তো ভাইয়ের মোবাইল থেকে কিন্তু আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য মোবাইল নিয়ে নিয়েছি। একটু ক্লোজ করো। এখন আমরা ইউটিউব ওপেন করব। ভাই লকটা দিলে ভালো হতো। আচ্ছা ওপেন, হ্যাঁ ওপেন হয়েছে। তো ভাই যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। হৃদয় আহমেদ শান্ত, হ্যাঁ ভাই পাইলাম। তো ভাই এখানে দেখা যাচ্ছে শান্ত ভাই রে, এন্ড সাবস্ক্রাইব করে দিলাম, বেল আইকনটাও অল করে দিলাম যাতে ভিডিওর সাথে সাথে পান। ওকে, ধন্যবাদ ভাই সাবস্ক্রাইবটা করার জন্য। আর আমার জন্য দোয়া করবেন আর শান্ত ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার নামে শান্ত, ওনার নামে শান্ত, দোয়া রাখবেন আর কি। তো গাইস আমরা নেক্সট মিশনে চলে আসলাম এবং দ্বিতীয় সাবস্ক্রাইবারটি কিন্তু আমরা আমার বন্ধু থেকে নেব। তো বন্ধু মোবাইলটা দে, মোবাইলটা নিয়ে নিলাম, এখন সাবস্ক্রাইব করবো। এন্ড ইউটিউবে ঢুকে সার্চ করতে হবে হৃদয় আহমেদ শান্ত।
আরে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে রাখছি নাকি? সাবস্ক্রাইব করে দিলাম এবং সাথে বেল আইকন, তার মানে ডান টু। সো গাইস 3 নাম্বার মক্কেলও পেয়ে গেলাম। কি করো তো বন্ধু, মোবাইল আনছস?
বাসায় আছি।
এই মোবাইলের লকটা খুল। হৃদয় ভাইকে চিনস? হৃদয় আহমেদ শান্ত ভাইকে?
না না না।
কি বলস বেটা, আগে অনেক ভিডিও দেখছি তুই ওর, মনে নাই? ওই যে বিদেশ চলে গেছে, প্রথমে ভিডিও বানাতো।
আচ্ছা, পানি ভিডিও করতা ও।
তুই ওর অনেক বড় ফ্যান ছিলি, আমি জানতাম। আমি যখন চিনি না তখন থেকে চিনিস তুই, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু করস নাই হয়তো। তো ক্যামেরা দিকে আনো, এখানে দেখাও। আরে ভাই হৃদয় ভাই, ভাই ওর প্রথম ভিডিও এখানে এসে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার করে নেই ভাই। তাহলে আমার একটা কাউন্ট হবে ভাই, সাবস্ক্রাইব করে নেই, কিন্তু ওর ভিডিও ওর লবিতে এসে গেছে। দেখেন ওর ভিডিও এসে গেছে, নিচে আমার চ্যানেল এসে গেছে। তো যারা যারা সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলও। আরে ভাই ও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, হৃদয় ভাইয়ের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেই, কিন্তু সবকিছু এসে যাচ্ছে। সো 3 ডান। এখন আমার মার মোবাইল থেকে সাবস্ক্রাইব করব হৃদয় আহমেদ শান্ত ভাইয়ের চ্যানেল। তো চলুন, তো সাবস্ক্রাইব করে দিলাম এবং বেল আইকন হবে ভাই অল অপশন নাই, নোটিফিকেশন অফ ছিল। আচ্ছা সাবস্ক্রাইব করে দিলাম ভাই। সো 4 ডান। এবার আমার অন্য একটা মোবাইল থেকে সাবস্ক্রাইব করব, এটা পঞ্চম নাম্বার। সো গাইস এখান থেকেও সাবস্ক্রাইব করে দিলাম। অ্যান্ড এই পর্যন্ত 5 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সো গাইস আমরা ইতিমধ্যে 5 জন সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলছি, আর আমাদের চ্যালেঞ্জে বাকি আর 5 জন সাবস্ক্রাইবার। ওই 5 জন সাবস্ক্রাইবার কিন্তু আমরা নেক্সট ভিডিওতে কাউন্ট করব। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানান আপনি কয়জন সাবস্ক্রাইব কমপ্লিট করতে পেরেছেন। আমার।